আমি তখন কি বলবো আর, যে আবার কেঁদেছিলাম একবার, তারপর ওইখানে অন the spot আমার মনে হলো যে আমি আজকে হাজবেন্ড হারালাম, ছেলে মেয়েরা বাবা হারালো, সো what. হায় হায়, যার জন্য কাজ করেছে, যাদের জন্য কাজ করেছে, যে কজের উপর ওর লাইফ কাটিয়েছে, দেশটাকে তো ওই গোলে পৌঁছাতে পারলো না। এমন একটা সময় চলে চলে গেল, মেরে ফেলা হলো, দেশ কি হারালো। আমার কান্না থেমে গেছে, আমি আর তো কাঁদিনি।
দেখুন, যখন দু হাজার ছয়ে আমি আসলাম, তখন একটা ছোট্ট কাজ এই ক্যালিফোর্নিয়ার বুকেই শুরু হয়েছিল যৌথভাবে। সেটা হলো কিছু ফুল গাছ লাগিয়েছিলাম আমি এবং আমার সাথে ক্যালিফোর্নিয়া আওয়ামী লীগ সহ অন্যান্য আরও অনেক বিশিষ্ট ব্যক্তি ছিলেন, যে আমরা বিভিন্ন বাড়িতে যে ফুল লাগিয়েছি, বেশিরভাগই গোলাপ ফুলের গাছ। তো আমাকে অনেকে জিজ্ঞেস করছিল যে এটা কি কারণে আমি করছি। তা আমি বলছিলাম যে আমার বাবার অমর স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। কারণটা বলি যে উনিশশো পঁচাত্তর সালের পয়লা নভেম্বর আমার মার সাথে আমার বাবার শেষ দেখা জেলে। তা আম্মা টিফিন ক্যারিয়ার বাটিতে অনেক খাবার নিয়ে গেছিলেন, কারণ যখন উনি খাবার রান্না করে নিতেন তখন উনি আরও চার নেতা এবং সাথে আরও যারা বাইশ তেইশ জন রাজবন্দী ছিলেন চারটি সেলের মধ্যে পাশাপাশি, তাদের জন্য আম্মা নিয়ে যেতেন খাবার। তো তখন আব্বু বলছিলেন আম্মাকে যে দেখো, মনে হচ্ছে জেলখানাটা নিরাপদ নয়, কারণ আমি দেখছি যে কিছু মিলিটারি লোকজন এখানে এসে বারবার করে আমরা যে জায়গাটা থাকছি তারা এটা দেখে যাচ্ছে এবং নোটস নিচ্ছে। তখন কালীগঞ্জের ময়জুদ্দিন সাহেব আমাদের আওয়ামী লীগের, যে উনি তখন রেড ক্রসের তখন সভাপতি, বলছিলেন যে তুমি যে করে হোক ময়জুদ্দিন সাহেবের সাথে যোগাযোগ করে দেখো যে এই জেলখানাকে রেড ক্রসের আওতায় আনা যায় কিনা। এটা তো পয়লা নভেম্বর।
দোসরা নভেম্বর আব্বু শেষ করলেন প্রায় শতাধিক ফুল গাছ লাগানো। উনি খুব ফুল গাছ পছন্দ করতেন। অনেক মৌসুমি ফুলের গাছ লাগালেন এবং খুব সুন্দর করে নিখুঁতভাবে একটা ভরা পচা নর্দমা ছিল, সেই নর্দমার মধ্যে মাটি টাটি ফেলে গোবর টোবর দিয়ে উনি খুব যত্ন করে গাছগুলো লাগালেন, শেষ করলেন। আর সেই দোসরা নভেম্বর মানে আজকে এই দিবাগত রাতেই সেই মর্মান্তিক ঘটনাটি ঘটে। যখন আমার সেই প্রথম কৈশোরের ধাক্কা থেকে যে প্রশ্নটি আমার মনে আসে তা হলো যে এই যে ফুল গাছগুলো যে লাগালেন, যে মানুষ মৃত্যুর মুখোমুখি হয়েও মৃত্যু আসন্ন এই শঙ্কা করছেন জেলখানাটা নিরাপদ নয়, তারপরও কি নীরবে কি এক শক্তি নিয়ে এই যে ফুল গাছগুলো লাগালেন, তার মানে উনি তো ভবিষ্যতের জন্য কিছু বীজ বপন করে দিয়ে গেলেন। একজন সাধারণ রাজনীতিবিদ সে চিন্তা করে আজকের, সে চিন্তাটা করে তার স্বার্থ দিয়ে ঘেরা সে চিন্তা, সে তার স্বার্থের গণ্ডি ঊর্ধ্বে উঠতে পারে না। কিন্তু একজন রাষ্ট্রনায়ক বা স্টেটসম্যান সে চিন্তা করে শত বছর পরে কি হবে, এবং সেটি তার নিজের স্বার্থের বিরুদ্ধে গেলেও সে মানব মঙ্গলের চিন্তাটাকেই সে প্রাধান্য দিয়ে থাকে তার কর্মকাণ্ডে। তো সেই কথাটা আমার মনে আমার সে কৈশোরে খুব রেখাপাত করে, এবং এই ফুলের বীজ বপন করা হলো ভবিষ্যতের জন্য কিছু আশাবাদের আলোর বীজ বপন করে দেওয়া। তাহলে যে নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করতে হবে, তারাও তো ছোট্ট ফুলের বীজ, সেখানে সার গোবর এগুলো দিতে হবে, তাদেরকে মুক্তিযুদ্ধের চেতনায় সাথে সম্পৃক্ত করতে হবে। আমি এবার কিছু আশাবাদের কথা বলবো। আমি বাংলাদেশে ঘন ঘন যাই। একটা প্রধান কারণ হলো যে আমার মা এখন অসুস্থ এবং তাকে দেখার জন্য ঘন ঘন যেতে হয়। আমার ছেলে, তার বয়স এখন পঁচিশ, সে ছ মাস বয়সে এই দেশে এসেছিল এবং বড় হয়েছে এখানে, এবং দু বছর আগে সে দেশে ফিরে গেছে সমাজ সেবার জন্য। সে যেটা করছে, তার মতো তরুণদের নিয়ে বস্তি এলাকায় যে বস্তি পরিষ্কার, খাদ্য বিতরণ এবং সেই সাথে কিছু কারিকুলাম ডেভেলপমেন্ট যেগুলো গ্রাসরুটে নিয়ে যেতে পারে মুক্তিযুদ্ধের চেতনা। তার সংগঠনের নাম জাগরণ। আমি এই কথা বলছি এই কারণে নয় যে আমার ছেলে এটা করছে, বলছি যে একজন নারী হিসাবে, মা হিসাবেও কিন্তু আমাদের বিশেষ দায়িত্ব রয়েছে। এটা কিন্তু আমরা একটা পুরুষের চাইতেও বেশি শক্তিশালী, কারণ আমরা জন্ম দিই এবং সন্তানের সাথে আমাদের যোগাযোগ কিন্তু আরো বেশি নিবিড়। তো একজন মা যদি মুক্তিযুদ্ধের চেতনা উদ্বুদ্ধ হয়, ছেলে মেয়েদেরও কিন্তু আমরা সে পথে নিয়ে যেতে পারি এবং তারাও কিন্তু ভবিষ্যতের এক একটা সৈনিক হবে। আজ আমার মনে হয় আজকে আওয়ামী লীগও যদি ক্ষমতায় আসে, রাতারাতি কিছু পরিবর্তন সম্ভব হবে না, কারণ আমাদের কেডার কোথায়? যা বললেন যে আমাদের মুক্তিযোদ্ধারা তো এখন সীমিত, অনেকে মরে গেছেন, এবং নতুন প্রজন্ম কোথায়? তারা এই গত তিরিশ বছরে তো কিছুই জানে না। তো তার জন্য কি দরকার? শিক্ষা, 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 তার বিকল্প কিছু নেই। দেখুন, যখন বাংলাদেশের আমি পিস এডুকেশনে কাজ করি, আমার একটা বড় কাজ হচ্ছে কারিকুলাম ডেভেলপমেন্ট। তো আমি বিভিন্ন দেশে কাজ করেছি, বিভিন্ন প্রতিষ্ঠানে। পিস এডুকেশনটা কি, এটা এটা এখন খুব পাশ্চাত্য সমাজের এখন বহু ইউনিভার্সিটি এবং স্কুল কলেজে আস্তে আস্তে এটা পরিব্যাপ্ত হচ্ছে। এটা হচ্ছে যে একটা আত্মিক, জাগতিক এবং মানবিকভাবে ভবিষ্যতের প্রজন্ম গড়ে তোলার জন্য যে উপাদানগুলো কারিকুলামের মধ্যে দেয়া দরকার, সেইভাবে যাতে করে টিচার্সরা ট্রেন্ড হয়ে বাচ্চাদেরকে শেখাতে পারে এবং সেই বাচ্চাই বড় হয়ে একটি স্বাধীন দেশের একটি অগ্রণী সৈনিক হতে পারে, সে যেই পেশায় যাক না কেন। যখন যাই দেশে দেখি যে মুক্তিযুদ্ধের উপর কিন্তু মুক্তিযুদ্ধ সম্বন্ধে চেতনা বৃদ্ধি পেয়েছে। এটা কিন্তু একটা আশার কথা। আমরা তো অনেক নিরাশার কথা শুনছি, এটা কিন্তু খুব ভালো লাগছে যে মুক্তিযুদ্ধের উপর কিন্তু চেতনাটা অনেক বৃদ্ধি পেয়েছে। তরুণরা কিন্তু এখন প্রশ্ন করছে। একটা বড় কারণ যে মিডিয়া রেভলিউশন, এখন এত বেশি মিডিয়া হয়েছে, অনেক মুক্তমনা মিডিয়ারা আসছে, কথা বলছে, তরুণদেরকে ইনভলভ করছে। তো সেখানে সেটারই একটা ফল হলো তাজউদ্দীন আহমেদ ফাউন্ডেশন। গত বছর আমার সাথে মন্ট্রিয়ল থেকে একজন মহিলা ফোন করলেন, একজন তরুণ নারী, আমি তাকে চিনিও না, তার নাম আকলিমা সরকার। এবং সে বলল যে সে টরন্টোর বইমেলায় সে কিছু বই পড়েছে তাজউদ্দীন আহমেদের উপর, মুক্তিযুদ্ধের উপর। তো সে অনুপ্রাণিত হয়ে সেই ফাউন্ডেশনটা করার চিন্তা ভাবনা করছে। তো আমার মনে হলো যে মানুষ তো অনেক সময় বলে, তো এটা আবার যেন এটা কোনো একটা ভার্বাল কোনো একটা প্রেমিসে সীমাবদ্ধ না থাকে। যাই হোক, আমি গেলাম মন্ট্রিয়লে, মেয়েটি দেখলাম খুব তেজস্বী, সাহসী, প্রচুর বই পড়েছে। সে তখন মুক্তিযুদ্ধের সময় খুব ছোট। আজকে সে এবং আরেক মুক্তিযোদ্ধা ভাই তাজুল মোহাম্মদ, তারা দেশে ফিরে গেছে এবং মুক্তিযুদ্ধের উপর প্রায় আড়াই হাজারের উপর বই প্রত্যেকটি ইউনিভার্সিটি, সিলেট থেকে শুরু করে কুড়িগ্রাম, যেসব এলাকায় মুক্তিযুদ্ধ হয়েছিল, বুড়িমারি, ওসব এলাকায় বিতরণ করেছে। এবং মুক্তিযুদ্ধের আরেকটা প্রজেক্ট করেছে যে যারা ওই বইগুলো পড়ে যেসব তরুণ লেখা লিখবে এবং প্রথম তিনজন যে ছাত্র তারা ভালো লিখেছে তাদেরকে ফুল স্কলারশিপ দেওয়া হবে এবং শর্ত থাকবে তারা যেন আরো পাঁচজনকে ওই মুক্তিযুদ্ধের ইতিহাসে ইতিহাসটা শেয়ার করে। তো তার মানে কর্মকাণ্ড কিন্তু থেমে নেই, হচ্ছে। যেটা আমি নিজে দেখছি যে আমার কাজ রাজনীতি না, সবাই সবাইকে দিয়ে সবকিছু হয় না। যেটা হচ্ছে যে ভবিষ্যতে যাতে সুন্দর চেতনার সুন্দর মানুষ গড়ে উঠতে পারে। এই যে এত সুন্দর আমরা সৈয়দ নজরুল ইসলাম, মনসুর আলী, তাজউদ্দীন আহমেদ, বঙ্গবন্ধু, জাতির পিতা শেখ মুজিবুর রহমান, কামরুজ্জামান, এনাদের মতো উজ্জ্বল তারকা নক্ষত্রদের কথা বললাম, কিন্তু তাদের মতো মানুষ তো গড়তে হবে, তাদের মতো নতুন মানুষ চেতনা সৃষ্টি করতে হবে। তার একটি বড় মাধ্যম কিন্তু শিক্ষা, শিক্ষা, শিক্ষা। এবং আমরা মার মার কাট কাট করেছি, হানাহানি করেছি, আমরা অশালীন ভাষা ব্যবহার করি, আমরা কারোর সাথে মত বিনিময় করতে হলে আমরা উত্তেজিত হয়ে উঠি, চেঁচিয়ে কথা বলি, আমরা নোংরা ভাষা ব্যবহার করি। কিন্তু দেখুন আমরা বাচ্চাদের কাছে কি উদাহরণ রাখছি। এই যে আমাদের ডেমোক্রেসির ভাষা, গণতন্ত্রের ভাষা শুরু করতে হবে আমার নিজেকে দিয়ে। বলে যে if you want to see the change in the world, begin change within yourself. The change, you know, starts with me.
জীবনের জয়গান গাই, আমি তো জীবনের মানে খুঁজে যাই, আমি তো জীবনের জয়গান গাই, আমি তো জীবনের মানে খুঁজে যাই। দুহাত বাড়ায় ধরি সূর্যে আলোগুলি, মানবতা ফুলগুলি জীবনে ফোটাই, আমি তো জীবনের জয়গান গাই, আমি তো।